আপনি কি কখনো ভেবেছেন আমরা কেন ছোট ছোট ভুল করি? যেমন কারোর নাম ভুলে যাওয়া, কিছু বলতে গিয়ে অন্য কিছু বলে ফেলা, বা কোনো গুরুত্বপূর্ণ জিনিস কোথাও রেখে তা ভুলে যাওয়া। এইসব কি শুধু কাকতালীয় ঘটনা? Sigmund Freud এর মহান সৃষ্টি The Psychopathology of Everyday Life এই সাধারণ মনে হওয়া ঘটনাগুলোর পেছনে লুকিয়ে থাকা গভীর মনস্তাত্ত্বিক কারণগুলো উন্মোচন করে। ফ্রয়েডের মতে আমাদের জীবনের এই ছোটখাটো ভুলগুলো কোনো সাধারণ ব্যাপার নয়, বরং এগুলো আমাদের অবচেতন মনের জানালা, যা আমাদের মনের গভীরে লুকিয়ে থাকা চিন্তা, অনুভূতি ও দ্বন্দ্বগুলো বুঝতে সাহায্য করে। এই বইটি আমাদের শেখায় কিভাবে আমাদের অবচেতন মনে থাকা ইচ্ছা, ভয় ও আবেগ আমাদের দৈনন্দিন আচরণকে প্রভাবিত করে। যখন আমরা আমাদের মনের এই গভীর স্তরগুলোকে বুঝতে শুরু করি, তখন আমরা নিজেদের সম্পর্কে অনেক কিছু জানতে পারি। এটি শুধু একটি বই নয়, বরং নিজেকে ভালোভাবে বোঝার এবং জীবনকে নতুনভাবে দেখার একটি চাবিকাঠি। যখন আমরা আমাদের দুর্বলতা ও ভুলগুলোকে চিনতে পারি, তখন আমরা সেগুলোর উপর কাজ করার সুযোগ পাই। ভাবুন তো, যদি আপনি আপনার অবচেতন মনের গভীরে তাকাতে পারেন, বুঝতে পারেন কিভাবে আপনার সিদ্ধান্ত, অভ্যাস ও আবেগগুলো গঠিত হচ্ছে, তাহলে আপনি কতটা শক্তিশালী অনুভব করবেন। ফ্রয়েডের এই বই সেই পথই দেখায়। এটি আমাদের শেখায় কিভাবে আমরা অতীতের অভিজ্ঞতা ও দমিয়ে রাখা আবেগ থেকে নিজেকে মুক্ত করতে পারি। যতই আপনি এই বইটি পড়বেন, আপনি দেখবেন যে আপনার ছোটখাটো ভুল, স্বপ্ন এবং আচরণের অনেক দিক আসলে আপনাকে আপনার জীবনকে আরও উন্নত করতে সাহায্য করতে পারে। এই বই আমাদের অনুপ্রাণিত করে নিজেকে জানতে, নিজের দুর্বলতাকে মেনে নিতে এবং নিজের ভেতরে লুকিয়ে থাকা সম্ভাবনাগুলোকে বুঝতে। আমরা সবাই জীবনে কোনো না কোনো সময়ে নিরাপত্তাহীনতা, মানসিক চাপ বা ভয়ের সম্মুখীন হই, কিন্তু এই বইয়ের মাধ্যমে আপনি জানতে পারবেন কেন এইসব ঘটে এবং কিভাবে তা সামলানো যায়। এটি শুধু মনস্তাত্ত্বিক জ্ঞানের ভাণ্ডার নয়, বরং আমাদের শেখায় কিভাবে আমরা জীবনের পথকে ইতিবাচক দিকে পরিচালিত করতে পারি। যখন আমরা আমাদের অবচেতন মনকে বুঝতে শুরু করি, তখন আমরা সেই অভ্যন্তরীণ সংঘাতগুলোকে সমাধান করতে পারি যা আমাদের আটকে রাখে। এই বইয়ের উদ্দেশ্য শুধু জ্ঞান দেওয়া নয়, বরং আপনাকে অনুপ্রাণিত করা, যেন আপনি আপনার জীবনকে নতুন উচ্চতায় নিয়ে যেতে পারেন। এটি পড়া মানে আত্ম উন্নয়নের এক যাত্রা শুরু করা। তাহলে কি আপনি প্রস্তুত আপনার অবচেতন মনের রহস্যময় যাত্রায় বেরিয়ে পড়তে, আপনার ভেতরে লুকিয়ে থাকা শক্তি ও সম্ভাবনাগুলো আবিষ্কার করতে? এই বইয়ের মাধ্যমে আপনি আপনার জীবনকে আরও উন্নত, সহজ ও অনুপ্রেরণামূলক করতে পারেন। এই যাত্রা কেবল জ্ঞান বর্ধকই নয়, বরং এটি আপনাকে আত্ম উন্নয়ন ও মানসিক শান্তির দ্বারাও পৌঁছে দেবে।
চলুন Sigmund Freud এর সঙ্গে এই বিস্ময়কর মানসিক যাত্রা শুরু করি। অধ্যায় ১, অবচেতন মন। আপনি কি কখনো অনুভব করেছেন আপনার কিছু চিন্তা, আবেগ বা ইচ্ছা আপনার মনের ভেতরে লুকিয়ে থাকে, যেগুলো আপনি ইচ্ছে করে উপেক্ষা করেন বা ভুলে যাওয়ার চেষ্টা করেন? Sigmund Freud এই আশ্চর্য সত্য উন্মোচন করেন যে আমাদের মনের একটি বিশাল অংশ রয়েছে যা আমাদের সচেতন উপলব্ধির বাইরে। তিনি একে নাম দেন অবচেতন মন বা আনকনশাস মাইন্ড। ফ্রয়েডের মতে আমাদের অবচেতন মন ভরা থাকে সেই সব চিন্তা, আবেগ ও ইচ্ছায় যেগুলো আমাদের সচেতন মন গ্রহণ করতে পারে না। এই দমিয়ে রাখা অনুভূতি ও ইচ্ছাগুলো আমাদের অভ্যাস, সিদ্ধান্ত এবং ব্যক্তিত্বকে গভীরভাবে প্রভাবিত করে। তিনি বলেন, অবচেতন মনের এই বিষয়বস্তু আসলে আমাদের শৈশবের অভিজ্ঞতা, সামাজিক নিয়ম এবং দমিয়ে রাখা আবেগের ফলাফল। এই প্রক্রিয়াকে বলা হয় দমন বা রিপ্রেশন। এই দমন এক ধরনের মানসিক সুরক্ষা ব্যবস্থা যা আমাদের এমন বিষয় থেকে রক্ষা করে যেগুলো আমাদের জন্য অস্বস্তিকর বা কষ্টদায়ক হতে পারে। কিন্তু এই দমিয়ে রাখা আবেগ ও ইচ্ছাগুলো কখনো সম্পূর্ণভাবে বিলীন হয় না, বরং তারা বিভিন্ন রূপে আবার ফিরে আসে আমাদের স্বপ্নে, আচরণে বা অজান্তে করা ভুলের মধ্য দিয়ে। এইভাবেই আমাদের অবচেতন মন আমাদের জীবনের প্রতিটি দিককে প্রভাবিত করে, যদিও আমরা তা সচেতনভাবে বুঝতে পারি না।
এখন ভাবুন তো, যদি আপনি আপনার মনের ভিতরে লুকিয়ে থাকা অনুভূতি আর চিন্তাগুলো চিনতে শুরু করেন, তাহলে কি হবে? আপনি আপনার ভয়, অনিরাপত্তা আর সেই বাধাগুলোকে বুঝতে পারবেন যেগুলো আপনাকে সামনে এগিয়ে যেতে বাধা দেয়। আমাদের অবচেতনে অসীম সম্ভাবনা লুকিয়ে আছে। ফ্রয়েড বিশ্বাস করতেন, যখন আমরা আমাদের অবচেতনের শক্তিকে চিনে ফেলি, তখন আমরা শুধু নিজের দুর্বলতাকেই জয় করতে পারি না, বরং আমাদের লুকোনো ক্ষমতাগুলোকেও প্রকাশ করতে পারি। প্রত্যেক মানুষের ভেতরে এমন এক জগৎ লুকিয়ে আছে যা তাকে আত্মবিশ্বাস, সৃজনশীলতা এবং সাহসে পূর্ণ করতে পারে। আত্ম অন্বেষণে এই যাত্রায় বেরিয়ে পড়লে আপনি আপনার পুরনো ভয় আর কষ্ট থেকে মুক্তি পেতে পারেন। এই সেই মুহূর্ত যখন আপনি নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে নিতে পারেন। আপনাকে শিখতে হবে নিজের অনুভূতি ও চিন্তাগুলোকে গ্রহণ করতে, বুঝতে হবে কেন এগুলো আপনার ভেতরে আছে এবং কিভাবে এগুলো আপনাকে প্রভাবিত করছে। এই বোঝাপড়াই আপনার জীবনে গভীর পরিবর্তন আনতে পারে। এই যাত্রায় ভয় পাওয়া স্বাভাবিক, কারণ নিজের মনের গভীরে যাওয়া আর নিজের লুকানো দিকগুলোর মুখোমুখি হওয়া সহজ নয়। কিন্তু মনে রাখবেন, এই ভয়ই আপনার সবচেয়ে বড় শিক্ষক হতে পারে। নিজেকে বোঝার এই প্রক্রিয়ায় আপনি শুধু নিজের ভয়কেই নয়, বরং জীবনের এমন সম্ভাবনাগুলোকেও চিনতে পারবেন যেগুলোর অস্তিত্ব সম্পর্কে আপনি আগে কখনো ভাবেননি। তাহলে আসুন এই অনন্য যাত্রায় পা রাখি এবং আমাদের অবচেতন মনের গভীরতাকে বোঝার চেষ্টা করি। এটি আপনাকে দেবে আত্মসচেতনতা, মানসিক শান্তি এবং আপনার জীবনে নতুন উচ্চতায় পৌঁছানোর শক্তি। আপনার ভেতরেই আছে সেই সব কিছু যা আপনি সবসময় হতে চেয়েছিলেন।
দ্বিতীয় অধ্যায়, প্যারাপ্র্যাক্সিস। আপনি কি কখনো এমন কিছু বলেছেন যা আপনি বলতে চাননি, আর তারপর নিজেকে প্রশ্ন করেছেন, আমি এটা কেন বললাম? অথবা কখনো কোনো গুরুত্বপূর্ণ জিনিস কোথাও রেখে ভুলে গেছেন, যদিও জানতেন সেটি আপনার জন্য কতটা দরকারি? এই ছোট ছোট ভুলগুলো, যেগুলো আমরা প্রায়ই কেবল ইত্তিফাক মনে করি, আসলে আমাদের মনের গভীর গোপন সত্যগুলো প্রকাশ করে। Sigmund Freud এই ধরনের দৈনন্দিন ভুলগুলোকেই পারাপ্র্যাক্সিস নাম দিয়েছিলেন, যা সাধারণভাবে ফ্রয়েডিয়ান স্লিপ নামে পরিচিত। এগুলো আসলে আমাদের দমিত অনুভূতি বা চিন্তার সঙ্গে সম্পর্কিত। জিভ ফসকে যাওয়া। আপনি হয়তো কখনো অজান্তেই এমন কিছু বলে ফেলেছেন যা বলতে চাননি, যেমন কারোকে গুড নাইট বলে ফেললেন গুড মর্নিংয়ের বদলে। এই জিভ ফসকে যাওয়া আসলে সেই সময় আপনার মনে চলা চিন্তাগুলোর ইঙ্গিত হতে পারে। ভুলে যাওয়া। যখন আমরা কোনো অ্যাপয়েন্টমেন্ট ভুলে যাই বা কারো নাম মনে করতে পারি না, এটি শুধু সাধারণ ভুল নয়, সম্ভবত আমাদের অবচেতনে সেই ব্যক্তি বা ঘটনার সঙ্গে জড়িত কোনো নেতিবাচক অনুভূতি কাজ করছে। চিজ হারানো। কখন আমরা চশমা বা চাবি কোথাও রেখে ভুলে যাই, আসলে আমাদের অবচেতন মন সেই দমিত অনুভূতি ও চিন্তাগুলোকে প্রকাশ করতে চায়, যেগুলো আমরা চেপে রাখতে চেষ্টা করি। উদাহরণস্বরূপ, যদি আপনি কারোর প্রতি রাগান্বিত হন কিন্তু তা প্রকাশ করতে না চান, সেই রাগ কোনো না কোনোভাবে আপনার আচরণ বা কথাবার্তায় ফুটে উঠতে পারে। আমরা প্রায় নিজের ভুল নিয়ে লজ্জা পাই, কিন্তু এই ভুলগুলোর দিকে মনোযোগ দেওয়া আত্মসচেতনতা ও আত্মোন্নয়নের এক অসাধারণ উপায় হতে পারে।
যদি আপনি বারবার কিছু ভুলে যান, তাহলে নিজেকে প্রশ্ন করুন, আমি কি এটা নিয়ে মানসিক চাপের মধ্যে আছি? যদি আপনার জিভ বারবার ফসকে যায়, তাহলে ভাবুন, আমার মনে কি এমন কোনো চিন্তা বা অনুভূতি আছে যেটা আমি অজান্তেই লুকিয়ে রাখছি? এই প্রশ্নগুলোর উত্তর আপনাকে নিজের ভেতরে তাকানোর এবং নিজেকে আরও ভালোভাবে বোঝার সুযোগ দেবে। প্যারাপ্রাক্সিস বোঝার আরেকটি উপকার হল, এটি আমাদের আত্মনিয়ন্ত্রণ ও যোগাযোগ দক্ষতা উন্নত করতে সাহায্য করে। যখন আপনি নিজের ভুলের কারণগুলো চিনতে শিখবেন, তখন আপনি শুধু নিজের দুর্বলতাই নয়, অন্যদের সঙ্গে সম্পর্কও উন্নত করতে পারবেন। উদাহরণস্বরূপ, যদি আপনি নিজের আবেগগুলো দমন না করে সেগুলো স্বাস্থ্যকরভাবে প্রকাশ করতে শিখেন, তাহলে আপনি নিজের এবং আশেপাশের মানুষের সঙ্গে আরও স্পষ্ট ও শক্তিশালী যোগাযোগ স্থাপন করতে পারবেন। এটা বোঝা জরুরি যে ভুল আমাদের দুর্বলতার প্রমাণ নয়, বরং আত্ম অনুসন্ধানের যাত্রার অংশ। ফ্রয়েডের এই ধারণা আমাদের শেখায় যে আমাদের ভুলগুলোকে অন্য দৃষ্টিকোণ থেকে দেখা উচিত। প্রতিবার আপনি কোনো ভুল করেন, তখন সেটিকে এইভাবে দেখুন, আপনার অবচেতন মন আপনাকে কিছু জানাতে চাইছে। এটি এক সুযোগ নিজেকে আরও ভালোভাবে বোঝার, নিজের আবেগকে গ্রহণ করার এবং জীবনে ভারসাম্য ও শক্তি আনার। মনে রাখবেন, প্যারাপ্র্যাক্সিস কেবল ভুল নয়, এটি এক জানালা যা আপনার ভেতরের গোপন সত্যগুলোকে প্রকাশ করে।
আপনার প্রতিটি পদক্ষেপে, প্রতিটি কথায়, প্রতিটি ভুলে লুকিয়ে থাকা ইঙ্গিতগুলো বোঝার চেষ্টা করুন। এই বোঝাপড়াই আত্মজ্ঞানার্জনের চাবিকাঠি, আর এটাই শক্তিশালী জীবনের পথ। এখন তৃতীয় অধ্যায়, স্বপ্ন বিশ্লেষণ। আপনি কি কখনো ভেবেছেন আপনার স্বপ্নের অর্থ কি? কেন কিছু স্বপ্ন আপনাকে আনন্দ দেয় আর কিছু স্বপ্ন ভয় বা উদ্বেগের কারণ হয়? Sigmund Freud স্বপ্নকে মানুষের মনের গভীর রহস্য বোঝার চাবিকাঠি বলেছেন। তার মতে স্বপ্ন কোনো অর্থহীন চিন্তার মিশ্রণ নয়, বরং আমাদের অবচেতন মনের ভাষা। ফ্রয়েড বলেছেন, স্বপ্ন হল আমাদের দমিয়ে রাখা চিন্তা, ইচ্ছে ও আবেগের প্রকাশ, যেগুলো সচেতন মনে প্রবেশ করতে পারে না। আমাদের জেগে থাকা অবস্থায় সচেতন মন অবচেতন চিন্তাগুলোকে দমন করে রাখে, কিন্তু যখন আমরা ঘুমিয়ে পড়ি তখন এই ফিল্টার দুর্বল হয়ে যায়। ফলে অবচেতন মনের চিন্তা, ইচ্ছে ও আবেগ স্বপ্নের মাধ্যমে প্রকাশ পায়। এই প্রক্রিয়া আমাদের নিজের লুকানো ইচ্ছে ও চিন্তাকে বোঝার সুযোগ দেয়। ফ্রয়েডের মতে আমাদের স্বপ্নগুলো প্রতীকধর্মী হয়। অবচেতন চিন্তাগুলো সরাসরি স্বপ্নে আসে না, তারা প্রতীক ও রূপকের আকারে প্রকাশ পায়। যেমন উড়ে যাওয়ার স্বপ্ন স্বাধীনতার আকাঙ্ক্ষা প্রকাশ করতে পারে, আর পানির স্বপ্ন আমাদের আবেগকে নির্দেশ করতে পারে। এই প্রতীকগুলো আমাদের জীবনের গভীর অভিজ্ঞতা ও অনুভূতির সঙ্গে যুক্ত। ফ্রয়েডের বিশ্বাস ছিল, স্বপ্ন বিশ্লেষণ আমাদের সচেতন ও অবচেতন মনের মধ্যে একটি সেতু তৈরি করে। যখন আমরা আমাদের স্বপ্নকে বোঝার চেষ্টা করি, তখন আমরা সেই চিন্তা ও অনুভূতিগুলোতে পৌঁছতে পারি যেগুলো আমাদের জীবনের নানা দিককে প্রভাবিত করছে। এই প্রক্রিয়া আমাদের ভয়, অনিরাপত্তা ও দমিয়ে রাখা আবেগগুলোকে বোঝার ও সমাধান করার সুযোগ দেয়। স্বপ্ন কেবল মনস্তাত্ত্বিক বিশ্লেষণের বিষয় নয়, এটি আমাদের আত্মা ও সৃষ্টিশীলতার অনুপ্রেরণারও উৎস হতে পারে। যখন আমরা আমাদের স্বপ্নের দিকে মনোযোগ দিই এবং তার অর্থ বোঝার চেষ্টা করি, তখন আমরা জীবনে নতুন স্বচ্ছতা ও উদ্দেশ্য খুঁজে পাই। ভয়কে জয় করা। দুঃস্বপ্নগুলো প্রায়ই আমাদের অবচেতন ভয় ও উদ্বেগের প্রতিফলন। এই স্বপ্নগুলো বিশ্লেষণ করে আমরা সেই ভয়ের মুখোমুখি হতে এবং তা দূর করতে পারি। সৃষ্টিশীলতা জাগানো। স্বপ্নে দেখা প্রতীক ও গল্পগুলো প্রায়ই আমাদের সৃষ্টিশীলতাকে জাগিয়ে তোলে। ইতিহাসে অনেক শিল্পী, লেখক ও বিজ্ঞানী তাদের স্বপ্ন থেকে অনুপ্রাণিত হয়েছেন। ফ্রয়েডের এই ধারণা অনুপ্রেরণামূলক। আমাদের স্বপ্ন আমাদের সম্পর্কে এমন অনেক কিছু শেখায় যা আমরা সচেতনভাবে উপেক্ষা করি। নিজের স্বপ্নের প্রতি মনোযোগ দেওয়া এবং সেগুলো বোঝার চেষ্টা করাই আত্মসচেতনতার প্রথম পদক্ষেপ। এটি আমাদের ভয় চিনতে, ভেতরের তালিকা জাগাতে এবং জীবনকে উন্নতির পথে এগিয়ে নিতে সাহায্য করে।
তোমার স্বপ্নগুলোকে শুধু রাতের কল্পকাহিনী ভেবে উপেক্ষা করো না, তাদের ভেতরে লুকিয়ে থাকা বার্তাগুলো বোঝার চেষ্টা করো।
প্রত্যেকটি স্বপ্ন তোমাকে তোমার অন্তরের গভীরে উকি দিতে এবং জীবনে নতুন কিছু আবিষ্কার করার সুযোগ দেয়। তোমার স্বপ্নগুলোকে তোমার আত্মার দিকনির্দেশক হিসেবে ভাবো। এগুলো তোমাকে শুধু তোমার দুর্বলতাগুলোর সঙ্গে পরিচিত করায় না, বরং তোমার ভেতরে লুকিয়ে থাকা অসীম সম্ভাবনাগুলো উন্মোচিত করে। তাই পরের বার যখন কোনো স্বপ্ন দেখবে, সেটিকে হালকাভাবে নিও না। এটা তোমার অবচেতন মনের একটি বার্তা হতে পারে। তোমার স্বপ্নগুলো লিখে রাখো, বিশ্লেষণ করো এবং তাদের মাধ্যমে তোমার জীবনে নতুন উচ্চতায় পৌঁছানোর সাহস খুঁজে নাও। তোমার স্বপ্নগুলো তোমার সৃজনশীলতা, প্রেরণা ও আত্মোন্নতির এক অমূল্য মাধ্যম। শুধু তোমাকে এগুলো বোঝার এবং গ্রহণ করার প্রয়োজন। চ্যাপ্টার 4, প্রতীকী আচরণ, সিম্বলিক বিহেভিয়ার। তুমি কি কখনো ভেবেছ তোমার প্রতিদিনের ছোট ছোট কাজগুলো তোমার মনের গভীর স্তরের ইঙ্গিত বহন করে? কেন তুমি অজান্তেই আঙুলে থাকা আংটিটা বারবার ঘোরাও বা বারবার চুলে হাত দাও অথবা কোনো ভাবনা ছাড়াই কলম ভেঙে ফেলো? Sigmund Freud এর মতে আমাদের দৈনন্দিন অনেক কাজ শুধুমাত্র অভ্যাস নয়, এগুলো প্রতীকী আচরণ, সিম্বলিক বিহেভিয়ার, যেগুলো আমাদের অবচেতন মনে লুকিয়ে থাকা চিন্তা ও আবেগকে প্রকাশ করে। প্রতীকী আচরণ হল সেই সব কাজ যেগুলো আমাদের দমিয়ে রাখা ইচ্ছে, উদ্বেগ বা আবেগের ইঙ্গিত দেয়। এই কাজগুলো সাধারণত অজান্তেই ঘটে, কিন্তু প্রতিটির পেছনে একটি গভীর অর্থ থাকে। যেমন, যদি তুমি টেনশনে থেকে কলম ভেঙে ফেলো বা কাগজ ছিঁড়ে ফেলো, তাহলে সেটা তোমার অস্থিরতার প্রকাশ হতে পারে। বারবার ঘড়ি দেখা মানে হতে পারে তুমি সময় নিয়ে উদ্বিগ্ন বা অতিরিক্ত সংবেদনশীল। এটা এই ইঙ্গিত দিতে পারে যে তুমি নিজেকে শান্ত করতে চাইছ। বারবার মোবাইল চেক করা তোমার ভিতরের অনিরাপত্তা বা অন্যদের সঙ্গে যুক্ত থাকার ইচ্ছার প্রকাশ হতে পারে। এই ছোট ছোট কাজগুলোর পিছনে থাকা অর্থগুলো বোঝার মাধ্যমে তুমি জানতে পারবে তোমার অবচেতন মনে কি চলছে। ফ্রয়েড বিশ্বাস করতেন আমাদের অবচেতন মন নিরন্তর আমাদের বার্তা পাঠায়, যা আমরা প্রায়ই উপেক্ষা করি। এই বার্তাগুলো আমাদের প্রতীকী আচরণের মাধ্যমেই প্রকাশ পায়। উদাহরণস্বরূপ, যদি তুমি কোনো গুরুত্বপূর্ণ বৈঠকে বারবার আংটি ঘোরাও, তাহলে সেটা তোমার উদ্বেগ বা আত্মবিশ্বাসের অভাবের ইঙ্গিত হতে পারে। একইভাবে কোনো কিছু বারবার পরিষ্কার করা তোমার নিয়ন্ত্রণের ইচ্ছাকে প্রকাশ করতে পারে। এই প্রতীকী কাজগুলো চিহ্নিত করে আমরা আমাদের অবচেতন মনকে বুঝতে পারি। যখন তুমি বুঝে ফেলো এই ইঙ্গিতগুলো কি বলছে, তখন তুমি তোমার ভয়, উদ্বেগ ও অভ্যন্তরীণ দ্বন্দ্ব থেকে মুক্তির দিকে এক বড় পদক্ষেপ নিতে পারো। এটা তোমাকে তোমার আচরণের প্যাটার্ন বুঝতে সাহায্য করবে। যেমন, যদি তুমি টেনশনে কলম ভেঙে ফেলো, তাহলে সেটিকে চিহ্নে নিয়ে গভীর শ্বাস নেওয়া বা ধ্যান করার মতো ইতিবাচক অভ্যাসে বদলে ফেলো। যদি তুমি বারবার মোবাইল চেক করো, তাহলে সেটা একটি ইঙ্গিত হিসেবে ধরো যে তোমার ডিজিটাল ডিটক্সের প্রয়োজন। এতে শুধু তোমার আচরণই উন্নত হবে না, তুমি জীবনে আরও বেশি ভারসাম্য ও শান্তি পাবে।
তোমার প্রতিদিনের কাজগুলোকে তোমার লক্ষ্য ও মূল্যবোধের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ করা খুব গুরুত্বপূর্ণ। ফ্রয়েডের এই ধারণা আমাদের অনুপ্রাণিত করে যেন আমরা আমাদের প্রতিটি কাজ মনোযোগ দিয়ে দেখি এবং সেটিকে জীবনের উদ্দেশ্যের সঙ্গে যুক্ত করি। ভাবো তো, তুমি কোন কোন প্রতীকী আচরণ করো আর সেগুলো তোমার অবচেতন মন সম্পর্কে কি বলে? তোমার প্রতিটি কাজ আর অভ্যাস শুধু একটা কর্মকাণ্ড নয়, সেটা তোমার ব্যক্তিত্ব, চিন্তা ও অনুভূতির প্রতিচ্ছবি। যখন তুমি এসব ক্রিয়াগুলো বুঝতে শেখো, তখন তুমি তোমার দুর্বলতাকে শক্তিতে পরিণত করতে পারো। মনে রেখো, তোমার প্রতিটি পদক্ষেপ যত ছোটই হোক না কেন, তোমার মনের গভীরতার একটি বার্তা। এই বার্তাগুলোকে বোঝে সেগুলোকে ইতিবাচকভাবে বদলে ফেলার ক্ষমতা তোমার হাতেই আছে।
নিজের প্রতীকী আচরণকে নিজের ব্যক্তিত্বের একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে গ্রহণ করুন এবং এটিকে আপনার বিকাশের পথে ব্যবহার করুন। আজ থেকেই নিজের প্রতিটি কাজকে মনোযোগ দিয়ে লক্ষ্য করুন, বুঝতে চেষ্টা করুন সেটি আসলে কি বলছে এবং সেটিকে নিজের জীবনকে উন্নত করার একটি উপায় বানান। আপনি যদি নিজের অভ্যাস ও আচরণকে ভালোভাবে বুঝতে পারেন, তাহলে শুধু নিজেকে গভীরভাবে জানতে পারবেন না, বরং জীবনে নতুন দিকও খুঁজে পাবেন। এই বোঝাপড়াই আত্মচেতনার শক্তি এবং এটাই এক সুখী ও সুষম জীবনের মূল চাবিকাঠি। নিউরোসিস এবং দমন। আপনি কি কখনো অনুভব করেছেন কিছু পুরনো স্মৃতি বা অভিজ্ঞতা এখনও আপনাকে কষ্ট দেয়? মনে হয় যেন আপনি তাদের থেকে মুক্তি পেতে চান, কিন্তু তারা আপনার মনের কোনো গভীর কোণে লুকিয়ে থেকে বারবার ফিরে আসে। এই মানসিক অবস্থা, যাকে Sigmund Freud নিউরোসিস বলেছেন, আমাদের ভেতরের অমীমাংসিত মানসিক সংঘর্ষের ফলাফল। ফ্রয়েডের মতে আমাদের অবচেতন অনুভূতি এবং দমিত স্মৃতিগুলো আমাদের মানসিক ভারসাম্য নষ্ট করতে পারে এবং নিউরোসিসের কারণ হতে পারে। তিনি বলেন, নিউরোসিস তখন জন্মায় যখন আমাদের মধ্যে দুইটি বিপরীত অনুভূতি বা ইচ্ছা পরস্পরের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়। এর মধ্যে একটি অনুভূতি বা ইচ্ছা এতটাই বেদনাদায়ক বা অস্বস্তিকর হতে পারে যে আমাদের মন সেটিকে দমন করতে চায়, কিন্তু এই দমন করা অনুভূতি সম্পূর্ণভাবে হারিয়ে যায় না। এটি অবচেতনে লুকিয়ে থাকে এবং বিভিন্নভাবে আমাদের মানসিক ও শারীরিক অবস্থায় প্রভাব ফেলে। উদাহরণস্বরূপ, বারবার উদ্বেগ বা দুশ্চিন্তা অনুভব করা হতে পারে আপনার ভেতরের কোনো অমীমাংসিত সংঘর্ষের ইঙ্গিত। দমিত আবেগ স্বীকার না করার কারণে বিষণ্ণতা ও হতাশা দেখা দিতে পারে। আবার দীর্ঘস্থায়ী মানসিক চাপের ফলে মাথা ব্যথা, পেট ব্যথা বা অন্যান্য শারীরিক অসুবিধেও হতে পারে। দমন হল এক ধরনের মানসিক প্রতিরক্ষা ব্যবস্থা যা আমাদের কষ্টদায়ক অভিজ্ঞতা বা অস্বস্তিকর আবেগ থেকে বাঁচানোর চেষ্টা করে। কিন্তু যখন আমরা বারবার আবেগকে চেপে রাখি, তখন তা ক্রমে রাগ, হতাশা বা অনিরাপত্তার রূপে প্রকাশ পেতে শুরু করে। এই দমিত আবেগ আমাদের দৈনন্দিন সিদ্ধান্ত, সম্পর্ক ও আচরণের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। যদি আমরা এই আবেগগুলোকে বোঝার বা সমাধান করার চেষ্টা না করি, তাহলে সময়ের সঙ্গে সঙ্গে তা আমাদের মানসিক ও শারীরিক স্বাস্থ্যের উপর গভীর ক্ষতি করতে পারে।
ফ্রয়েড আমাদের শেখান, আমাদের দমন করা চিন্তা ও অনুভূতির মুখোমুখি হতে হবে, তবেই আমরা আমাদের ভেতরের অমীমাংসিত সংঘর্ষগুলো মেটাতে পারব এবং মানসিক শান্তি লাভ করতে পারব। প্রথম ধাপ হল নিজের আবেগকে চিনতে শেখা এবং স্বীকার করা। বোঝার চেষ্টা করুন, আবেগ যতই নেতিবাচক হোক না কেন, তা সবসময় আমাদের কিছু না কিছু শেখাতে আসে। নিজেকে প্রশ্ন করুন, কোন দমিত অনুভূতি বা অতীতের অভিজ্ঞতা এখনও আপনাকে কষ্ট দিচ্ছে? আপনার অতীতের ঘটনাগুলো বিশ্লেষণ করুন এবং সেগুলো নিয়ে সৎভাবে ভাবুন। আপনার অনুভূতিগুলো প্রকাশ করুন, কাউকে বিশ্বাস করে বলুন অথবা লেখার মাধ্যমে প্রকাশ করুন। চেপে রাখার পরিবর্তে আবেগ প্রকাশ করা অত্যন্ত জরুরি। যদি আপনার অনুভূতিগুলো খুব গভীর বা জটিল হয়, তাহলে কোনো মনোবিদ বা কাউন্সেলরের সাহায্য নিতে দ্বিধা করবেন না। ফ্রয়েডের এই ধারণা আমাদের শেখায় যে আমাদের অতীতের স্মৃতি ও অনুভূতিগুলো বোঝা শুধু বোঝা নয়, বরং জীবনের নতুন উপলব্ধির সুযোগ। যখন আপনি নিজের অতীতের পরতগুলো উন্মোচন করতে শুরু করবেন, তখন দেখবেন যেসব জিনিসকে আপনি ভয় পেতেন সেগুলি আপনার শক্তির উৎস হতে পারে। নিজের ভয়কে চিনুন, তার মুখোমুখি হন এবং সেটিকে নিজের শক্তিতে রূপান্তর করুন। অতীত থেকে পালানো নয়, বরং তা থেকে শেখাই সমাধান। আপনার ভিতরে লুকিয়ে থাকা অনুভূতিগুলোকে বুঝুন, গ্রহণ করুন এবং সেগুলোকে নিজের উন্নতির প্রেরণায় পরিণত করুন।
নিজের ভয় এবং চিন্তার প্রকৃত কারণ খুঁজে বের করুন। এই যাত্রা সহজ হবে না, কিন্তু এটি আপনাকে একটি নতুন মানুষ হিসেবে গড়ে তুলবে। আপনার অতীতের ক্ষতগুলোকে আলিঙ্গন করুন, সেগুলো সারান এবং আপনার জীবনকে আনন্দ এবং সমতা দিয়ে পূর্ণ করুন। শুধু নিজেকে বিশ্বাস করুন এবং আপনার মনের গভীরতাগুলো বোঝার জন্য প্রস্তুত থাকুন। এটাই আত্ম উন্নতি এবং মানসিক শান্তির চাবিকাঠি। অধ্যায় 6, সংস্কৃতি এবং সমাজ। আপনি কি কখনো অনুভব করেছেন যে আপনি যা চান এবং সমাজ যা আশা করে তার মধ্যে টানাপোড়েন চলতেই থাকে? আমাদের চিন্তা, অনুভূতি এবং সিদ্ধান্তে সমাজ এবং সংস্কৃতির গভীর প্রভাব থাকে। এই প্রভাব এত সূক্ষ্ম যে আমরা প্রায় এটি অনুভবও করি না, কিন্তু এটি আমাদের আচরণ, ইচ্ছা এবং ব্যক্তিত্বকে প্রভাবিত করে। প্রতিটি সমাজ তার সদস্যদের কাছ থেকে কিছু বিশেষ ধরনের আচরণ এবং মূল্যবোধ আশা করে। সমাজ নির্ধারণ করে কে কোন স্বপ্ন দেখবে এবং কে কোন স্বপ্ন দেখবে না। এই চাপ আমাদের ব্যক্তিগত ইচ্ছাকে দমন বা সীমাবদ্ধতার দিকে ঠেলে দিতে পারে। সমাজের মূল্যবোধ আমাদের ভাবার এবং অনুভব করার ধরনকে গঠন করে। আমাদের অবচেতন মন এই মূল্যবোধগুলো গ্রহণ করে, যার ফলে আমাদের নিজের ইচ্ছা এবং পরিচয় অস্পষ্ট হয়ে যেতে পারে। ব্যক্তি নিজের ইচ্ছা এবং সমাজের মানদণ্ডের মধ্যে সর্বদা একটি অদৃশ্য সংগ্রাম চলে। উদাহরণস্বরূপ, কেউ তার সৃজনশীলতাকে প্রকাশ করতে চায়, কিন্তু সমাজ তাকে বাস্তবধর্মী হওয়ার পরামর্শ দেয়। কেউ তার পরিচয়ের সাথে অনেস্ট হতে চায়, কিন্তু সমাজের মানদণ্ড তাকে মানিয়ে চলার চাপ দেয়। এই সংগ্রাম আমাদের অবচেতন মনে চাপ তৈরি করে। আমরা আমাদের ইচ্ছাকে দমন করার চেষ্টা করি যাতে আমরা সমাজের দ্বারা সমর্থিত হই, কিন্তু এই দমন আমাদের মানসিক শান্তি এবং আত্মসিদ্ধি থেকে দূরে রাখতে পারে।
শিক্ষা আমাদের প্রেরণা দেয় যে আমরা ব্যক্তিগত উন্নয়ন এবং সাংস্কৃতিক সচেতনতার মধ্যে সমতা তৈরি করতে পারি। এই সমতা আমাদের সাহায্য করে আমাদের ইচ্ছাগুলো প্রকাশ করতে এবং সমাজের সাথে ইতিবাচক সম্পর্ক স্থাপন করতে। আত্মসচেতনতা বিকাশ করুন। আপনার অনুভূতি এবং ইচ্ছাকে চিনুন এবং বোঝার চেষ্টা করুন যে এগুলোকে সত্যি আপনার নিজের নাকি সমাজের চাপের ফল। ইতিবাচক দৃষ্টিভঙ্গি গ্রহণ করুন। সমাজের প্রত্যাশা পুরোপুরি প্রত্যাখ্যান না করে সেগুলোকে ইতিবাচকভাবে গ্রহণ করার উপায় খুঁজুন। সক্ষমতা। আপনার স্বপ্ন এবং ইচ্ছাগুলোকে আলিঙ্গন করুন। যখন আপনি নিজেকে বুঝতে শুরু করবেন, তখন আপনি নিজের জন্য এবং সমাজের জন্য আরও ভালো অবদান রাখতে পারবেন। সংস্কৃতি এবং সমাজ আমাদের একটি কাঠামোর মধ্যে ফেলার চেষ্টা করে, কিন্তু এর মানে নয় যে আমরা আমাদের পরিচয় হারাবো। আপনি আপনার মৌলিকতা এবং প্রামাণিকতা বজায় রেখে সমাজের সাথে সমন্বয় স্থাপন করতে পারেন। নিজের কণ্ঠ শুনুন, অন্যান্যদের প্রত্যাশা শুনুন, কিন্তু আপনার হৃদয়ের কণ্ঠকে অগ্রাধিকার দিন। সংলাপ বৃদ্ধি করুন, আপনার চিন্তা এবং অনুভূতিগুলো অন্যদের সাথে শেয়ার করুন। সমাজের নিয়ম এবং মানদণ্ড পরিবর্তনশীল এবং আপনার চিন্তাভাবনা পরিবর্তন আনার ক্ষেত্রে সহায়ক হতে পারে। আপনার পরিচয়ের প্রতি সততা বজায় রাখুন। বুঝুন যে আপনার পরিচয় আপনার সবচেয়ে বড় শক্তি। এটি অন্যের অনুযায়ী পরিবর্তন করার চেষ্টা করবেন না। মনে রাখবেন, সমাজ এবং সংস্কৃতি আমাদের জীবনে কিছু কাঠামো দেয়, কিন্তু আমাদের উপর নির্ভর করে আমরা আমাদের পথ কিভাবে তৈরি করি। আপনার ইচ্ছাকে বোঝা এবং প্রকাশের মাধ্যমে আপনি কেবল নিজেকে সমতায় রাখতে পারবেন না, বরং সমাজে ইতিবাচক পরিবর্তনও আনতে পারবেন। আপনার অবচেতন মনকে বোঝার চেষ্টা করুন।